সম্প্রতি এক মামলায় ঢাকায় চিত্রনায়িকা পরিমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তখন আদালতে নায়িকার জামিনদার হিসেবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরিমনির সঙ্গে নিয়মিতই দেখা মিলত তার। প্রশ্ন ওঠে পরিমনির সাথে থাকা এ তরুণের পরিচয় নিয়ে। পরে জানা যায় পেশায় সঙ্গীতশিল্পী সে তরুণ, নাম শেখ সাদি। মূলত পরিমনির জামিনদার হয়ে আলোচনায় আসেন তিনি। শুধু কি তাই, নিয়মিত পরীর সঙ্গে সাদির দেখা মেলা তাদের নিয়ে ওঠে প্রেম গুঞ্জন। যদিও এসব অস্বীকার করেছেন দুজনেই, কিন্তু তারা প্রেম গুঞ্জন উড়িয়ে দিলেও সাদির সাম্প্রতিক এক পোস্ট নজর কাড়ে সবার। সেখানে পরীর প্রতি মগ্ন হওয়ার ভাব প্রকাশ করেছেন তিনি। সঙ্গে সেই পোস্টে পরীর প্রতিক্রিয়াও ইঙ্গিত দেয় আরও গভীর কিছু। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে কিছু ছবি প্রকাশ করেন সাদি। আর ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লেখেন দুটি বাক্য, যার বাংলা অর্থ দাঁড়ায় মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। সাদির এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরিমণিও সাড়া দেন। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি স্টিকার কমেন্ট দিয়ে পরি লেখেন, ও। এরপর থেকে ফের প্রেম জল্পনা পরি সাদিকে নিয়ে। সাদির পোস্টে অনুরাগীদের মন্তব্য ছিল এমন, দুজনের জন্যই অনেক ভালোবাসা রইল। আরেকজন লেখেন, আমাদের সন্দেহ ঠিক ছিল। অপরজন লেখেন, আগে ধারণা করেছিলাম, আর আজকে একদম স্পষ্ট হয়ে গেল। আরেকজন লেখেন, তোমাকে শুধু পরীর সাথে ভালো লাগে। অন্য আরেকজন লেখেন, গান হয়ে যাক একটা পরীকে নিয়ে, আমাদের পরিমনির সাথে। এই বছরের সেরা ক্যাপশন বলে জানিয়েছেন খান মোহাম্মদ আলী নামের অপর এক ভক্ত। অনেকে আবার তরুণ এই গায়ককে শুভকামনা দিতে শুরু করেছেন। পরি গ্রেপ্তার হওয়ার পর আদালতে শুরু থেকে শেষ পর্যন্ত পরিমনির সঙ্গে ছিলেন সাদি, হয়েছেন তার জামিনদার। তারপরে মিডিয়ার চর্চায় পরিণত হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় এই গায়ক।